যারা এই নতুন বাংলাদেশে নতুন করে আবারও পুরনো সংস্কৃতি চর্চা করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো তাদের কথা বলবো তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে তুলবো প্রতিরোধ করে সহযোদ্ধা আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যারা জুলাই ও জুলাই আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিল সেই ছাত্র দলের বিপক্ষে আজকে আমাদের দাঁড়াতে হচ্ছে আজকে ছাত্র গুটি কয়েক সন্ত্রাসীরা যারা গতকাল মুস্তফা হাকিম করেছে সন্ত্রাসী কার্যক্রম করেছে আমাদের জুলাইয়ের সহযোদ্ধাদের উপর আক্রমণ করেছে হামলা করেছে তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আপনারা যদি পুরনো সংস্কৃতি চর্চা করার চেষ্টা করেন আমরা ফিরে আপনারা যদি চেষ্টা করেন, আমরা রাজপথে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হয় আঠারোই ফেব্রুয়ারি আমরা দেখেছি কুয়েতে আমাদের সহযোদ্ধাদেরকে পিটি আহত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে কুয়েতকে কারা করেছে আপনারা সবই জানেন যুব দল এবং ছাত্র দলের সম্মিলিত প্রচেষ্টায় সেই কুয়েটে আক্রমণ করা হয়েছিল আমরা পরিষ্কার বলতে চাই যদি পুরনো সংস্কৃতি চর্চা করেন আপনারা আমরা আবারও আমাদের সেই জুলাই আন্দোলনের যে স্পিরিট ছিল সেই জায়গাটিতে চলে যাব প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের প্রতিপক্ষ নই আপনারা আমাদের প্রতিপক্ষ নয় আমরা কারো ব্যক্তিগত দ্বন্দ্বের সাথে আপনাদের সাথে আমাদের ব্যক্তিগত কোন দলের বিরুদ্ধে না আমরা আপনাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে এবং এই নতুন বাংলাদেশে যারাই নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আবারও ঘুরতে দাঁড়াবো প্রিয় সহযোদ্ধা উনি একটা কথাই বলতে চাই আপনারা যদি আবারও সেই পুরো পুরনো যে ষোলো বছর প্রতিবাদ কায়েম করেছিল বাংলাদেশে আপনারা সেই জায়গায় ফিরে যান তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে রুখে দিবে প্রিয় সহযোদ্ধা আপনারা মজরুম থেকে হতে না। আপনারা দেখেছেন জুলাইয়ে যারা পনেরো ষোলো বছর ছিল তাদের কি পরিণতি হয়েছে। আমরা আহ্বান জানাই আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন নয়তো বাংলাদেশ থেকে যেই শেখ হাসিনার প্রতিভাগ পালাতে বাধ্য হয়েছে আপনারা সেই জায়গাটিতে ফিরে যাবেন প্রিয় সহযোদ্ধা শেষ পর্যায়ে একটা কথা বলতে চাই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিল মসরুমের পক্ষে ছিল এবং মসলুমের পক্ষে দাঁড়িয়ে সবসময় কথা বলবে আমরা যদি একজনও হই অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ